হ্যালো গাইস, আবার লাইভে চলে আসলাম আপনাদের দোয়ায় ভালোবাসায়। আমি এত দূর এসেছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। সবাই লাইভে যুক্ত হয়ে যান, ঠিক আছে? যুক্ত হয়ে যান। আমার যে ভালোবাসা দিচ্ছেন, এত ভালোবাসা আমি এত ভালোবাসা করবোই বলেন। এত যে ভালোবাসা দিচ্ছেন আপনারা আমারে, ঠিক আছে? এত ভালোবাসা আমি দরকার নাই ভাই। চলে আসুন সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান লাইভে, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান লাইভে, সবাই যুক্ত হয়ে যান। হ্যালো গাইজ, সবাই যুক্ত হয়ে যান লাইভে, চলে আসুন লাইভে। আজ আমি উৎখোশ কালার বেবি ও লালা ফুট খোস এ লালা বেবি লালা ফুট খোস। কি যেন একটা লাইক দিছে। হ্যালো গাইস, লাইভে যুক্ত হয়ে যান, ঠিক আছে? আমার যে লাইভে যুক্ত হয়ে যান সবাই, কেমন আছেন? অনেক আড্ডা হবে, চলে আসেন লাইভে সবাই। নেটওয়ার্ক ডিস্টার্ব করতেছে, নেটওয়ার্ক ডিস্টার্ব করতেছে, ঠিক আছে? সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান লাইভে, লাইভে সবাই যুক্ত হয়ে যান। ও আমার এই কজন সাপোর্ট করছে, বাহ, সেই সেই। দেখেন আমার যে সাপোর্ট করছে তাকে আমি সাপোর্ট করতেছি, ঠিক আছে? যে যে আমাকে সাপোর্ট করছে তাকে আমি সাপোর্ট করতেছি। দেখেন প্রথম এইটা ঢুকবো, ঢুকে দেখবো এটা কি আইডি, দেখি, ঠিক আছে? ঢুকছি, ওয়াও সেই আইডি, ওয়াও সেই সব দেখি। সবাই সবাই লাইক দেন, ঠিক আছে? লাইক দিয়ে তোমাকে সাপোর্ট করলাম, ঠিক আছে? তোমাকে লাইক দেয়া। হ্যালো গাইস, দেখেন সবাই সাপোর্ট করতেছে আমারে, সবাই সাপোর্ট করবেন। দেখেন এই সাপোর্ট করলাম আমি, লাইক ভিডিও দেখবো। ও সুন্দর ভিডিও ভাই, সুন্দর ভিডিও, আরো এগিয়ে যাও, ঠিক আছে? না আরেকজনকে সাপোর্ট করবো আমি, সাপোর্ট করছি এখন এই এই চ্যানেলে ঢুকে আমি সাপোর্ট করবো, যে আমাকে সাপোর্ট করছে তাকে আমি সাপোর্ট করবো। এখন দেখি স্বপ্ন ভাই, তোমার তোমার দেখি আমি কি তোমাকে দেখি একটু দেখি।
মানুষ যদি মৃত ব্যক্তির আর্তনাদ দেখত বা শুনতে পেত, তাইলে।
হ্যাঁ ভাই তোমাকে সাপোর্ট করছি আমি, ঠিক আছে? তুমি যাও গা, তোমাকে সাপোর্ট করছি আমি। একে দেখি এই এখন এই ঢুকি একটু আমি, যে আমাকে সাপোর্ট ভাই তোমার তো ভিডিও নাই, তারপর তোমাকে সাবস্ক্রাইব করে দিলাম, ঠিক আছে? তুমি আমাকে সাপোর্ট করছো কারণ তোমাকে আমি সাপোর্ট করছি, ঠিক আছে? আর এই দেখি আমি ঢুকি দেখি, ও ভাই তোমাকে সাপোর্ট করা লাগবে আমার, দেখি
और हमने गेम में इतना पैसा उड़ाया है, इतना पैसा उड़ाया है।
করে দিলাম আমি, ঠিক আছে? তোমাকে সাপোর্ট করে দিলাম আমি, দেখি আরেকজন আছে সাপোর্ট করাই আছে। সবাই সাপোর্ট সাপোর্ট করবেন সবাই, গেমিং চলে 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 আসবে, সবাই সাপোর্ট করেন, সবাই সাপোর্ট করে দেবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করবেন চলে আসবে, সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করেন সবাই। যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি সাবস্ক্রাইব করবো, যদি সাবস্ক্রাইব করবেন তাহলে আমি সাবস্ক্রাইব করবো। জলদি জলদি সাবস্ক্রাইব করে যান, জলদি জলদি সাবস্ক্রাইব করে যান ভাইরা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব পাবেন না। জলদি জলদি সাবস্ক্রাইব করেন। একজন সাবস্ক্রাইব করছে, এক ভাই এক সাবস্ক্রাইব করছে, এক ভাই দেখি, ও দেখি এক ভাই সাপোর্ট করছে, তাকে আমি সাপোর্ট করা লাগবে আমার। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই গাইস সবাই লাইভে যুক্ত হয়ে যান। এই ভাই একজন সাপোর্ট করছে, সাবস্ক্রাইব করছে আমার, ঠিক আছে? তারা সাবস্ক্রাইব করে দিলাম, যান দেখি কি ভিডিও ছাড়ে তাই। ও সুন্দর ভিডিও, সমস্যা নাই, তোমাকে সাবস্ক্রাইব করে দিছি, ঠিক আছে ভাই, যাও কই।
হ্যালো গাইস, সাপোর্ট করুন, ঠিক আছে? সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ঠিক আছে? লাইক দিয়েছেন, ঠিক আছে, সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেন, যে লাইক দিয়েছেন সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? এটা সাবস্ক্রাইব করে দেন। দেখি কি সাবস্ক্রাইব করছে, কেউ সাবস্ক্রাইব করে না এখনও, ঠিক আছে? সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবেন, শিওর, আমি শিওর বলছি। সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবেন, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবেন। সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? নাহলে আর আপনারা শো করবো না। লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেন, তাহলে আপনারা শো করবো। তাহলে আমি সাবস্ক্রাইব ব্যাক দিতে পারবো। দেখেন আমি কতজন সাবস্ক্রাইব ব্যাক দিচ্ছি, ঠিক আছে? এই যে এই যে দুজন আছে, এরাও সাবস্ক্রাইব ব্যাক দিতেছে, দেখেন, ঠিক আছে? উফ, ফোন, এই এই সময় ফোন দেখি, সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? হ্যালো গাইস, আমি একটু ইতে গেছিলাম, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করছে এক ভাই। হ্যালো গাইস, সাবস্ক্রাইব করে তা সাবস্ক্রাইব পাবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দেন। হ্যালো গাইস, সবাই সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ব্যাক পাবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ব্যাক পাবেন। এটা আমি বলতে চাই, সাবস্ক্রাইব ব্যাক পাবেন, আপনারা সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ব্যাক পাবেন, একটু লাইক দিবেন।
সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ব্যাক পাবেন ইনশাল্লাহ। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব ব্যাক পাবেন। আমি বলছি আমি বলছি সাবস্ক্রাইব করেন, দেখেন আমি সাপোর্ট করতে করতে ভাই হাফসে গেছি, বুঝছেন? সবার সাপোর্ট করা, সবার সাপোর্ট করা, সবটাই সাপোর্ট করা। দেখি আমাকে কতজন সাবস্ক্রাইব করছেন। ও ভাই আমাকে সাবস্ক্রাইব করছেন, সাবস্ক্রাইব ব্যাক দিয়েছি তোমাদের, দাঁড়াও সাবস্ক্রাইব ব্যাক দিচ্ছি আমি, সাবস্ক্রাইব ব্যাক দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? সাবস্ক্রাইব করো তার সাবস্ক্রাইব ব্যাক দেওয়া হবে। এটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব ব্যাক দেওয়া হবে। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করবি, সাবস্ক্রাইব ব্যাক দেওয়া হবে। তারে এই জনমে না পাই যদি ওই জনমে যাব। কে তার পাবো। ও আমি কত জনের কত কি পেলাম বিনিময়ে তারে এই জন্মে না পাই যদি পর জন্মে যাব, তারে জুড়ে জুড়ে তারে।